আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বিটল পোকার প্রথম পর্বতে আমি দেখাইছিলাম বিটল পোকাগুলা কাপে বসাইছি। তো বিটল পোকাগুলা কাপে বসাইছি আপনার বিশ তারিখ বিশ দশ দুই হাজার পঁচিশে। তো আজকে হচ্ছে কি ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ। তো আজকে ছয় দিন হয়েছে, ছয় দিন হয়েছে না এখনও, আজকে দিন গেলে আর কি ছয় দিন হবে। তো আজকে বিটলের যে লার্ভাগুলো আছে এগুলোর পরিস্থিতি দেখেন ভিতরে কীরকম হয়েছে। এই দেখেন, দেখে মনে হইতেছে মারা গেছে, ভিতরে নড়তেছে না কিছু না, কিন্তু এটা হচ্ছে তাদের জীবন প্রক্রিয়া। এই যে এরকম বাঁকা হয়ে রয়েছে, যেগুলো বাঁকা হয়ে যাবে নিশ্চিত থাকবেন যে এইগুলা পিউপা হবে, পিউপার থেকে পরে যে বিটলের মাদার হবে। তো আজকে ছয় দিন, দশ দিনের ভিতরে আপনার মাদার পিউপাটা হওয়ার সম্ভাবনা আছে। তো কত তারিখে পিউপা হয়, কতদিন সময় লাগে পিউপা হইতে, পরবর্তীতে ভিডিওতে পাবেন। এই দেখেন ভিতরে কিন্তু গুল হয়ে গেছে, ভিতরে কিন্তু কোনো খাবার নাই। তো আজকে এই পর্যন্তই, সামনে ভিডিও পাবেন। এটা বিটলের দ্বিতীয় পর্ব, সামনে ইনশাল্লাহ তৃতীয় পর্ব নিয়ে আলাপ করব, যেখানে পিউপা হবে। এইটার পরের ধাপ হচ্ছে পিউপা, আর পিউপার পরের ধাপ হচ্ছে কি লার্ভা মাদার। তো ইনশাল্লাহ পরবর্তীতে আল্লাহ রহমত করলে ভিডিও পাবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।